আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন যে একজন পুরুষ নারীদের ছাড়াই কিভাবে নিজেই নিজে যৌন চাহিদা পূরণ করবে এবং এটা সম্পূর্ণ স্বাস্থ্যগত দিক ভালো রেখে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের সমাজে অনেক পুরুষ আছেন যারা হয়তো এখনো বিবাহ করেননি বা বিবাহ করার সুযোগ হয়নি। অপরদিকে অনেক পুরুষ আছেন যারা প্রবাসে থাকতে হয়, দীর্ঘদিন প্রবাসে আছেন, বা দেশে যে সকল পুরুষ আছেন অনেকের হয়তো স্ত্রী মারা গেছে অথবা দেখা যাচ্ছে স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, পুনরায় নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাচ্ছেন না বা বিয়ে করতে চাচ্ছেন না। আবার অনেক পুরুষ আছেন যে তাদের বিয়ে করার কোনো সুযোগ নেই, বিশেষ করে যারা প্রবাসে থাকেন বা যারা এখনো পড়ালেখা করতেছেন। কিন্তু আপনাদের মধ্যে যে জৈবিক তাড়না বা চাহিদা, এটা কিন্তু ঠিকই আপনাদের কষ্ট দিচ্ছে বা আপনাদের মধ্যে জাগ্রত হচ্ছে। তো যখন এরকম জাগ্রত হবে তখন আপনার আসলে করণীয় কি? যেহেতু আপনি বিয়ে করতে পারছেন না বা আপনার বউ নেই, সেক্ষেত্রে আপনারা যদি চিন্তা করেন যে আমি আমার এই চাহিদাটাকে সুন্দরভাবে ডিল করতে চাই, তাহলে প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে ধর্মের লোক হন না কেন আপনার ধর্মীয় আইন কানুনগুলো ভালো করে পালন করতে হবে। বিশেষ করে মুসলমান যদি হন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং সম্ভব হলে মাঝে মাঝে তাহাজ্জুদে নামাজ আদায় করতে হবে, কারণ নামাজ আমাদের সকল প্রকার অশ্লীল কাজ, পাপের কাছ থেকে দূরে রাখে, আমাদের ভালো থাকতে সাহায্য করে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাঝে মধ্যে রোজা রাখতে হবে বা উপোস থাকতে হবে। আপনি যদি মুসলিম হন তাহলে সপ্তাহে 2 দিন অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিন রোজা রাখতে পারেন। এই দুদিন নফল রোজা রাখার অনেক ধরনের ফায়দা আছে। তাছাড়া যদি আপনি অমুসলিম হন তাহলে সপ্তাহে আপনার যে কোনো নির্দিষ্ট দুইটা দিনে আপনি উপোস থাকতে পারেন। রোজা রাখা বা উপোস থাকা আমাদের শরীরে এক প্রকার ক্লান্তি আনে, আমাদের হরমোনাল ব্যালেন্সটাকে ঠিক রাখে এবং আমাদের অতিরিক্ত যে জৈবিক চাহিদাটা আছে এটাকে কন্ট্রোলে রাখতে কাজ করে। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাবারে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আগে যেমন দেখা যাচ্ছে যে আপনি প্রচুর খাবার খেতেন, পুষ্টিকর খাবার খেতেন, যখন থেকে আপনি চিন্তা করলেন যে না, আমার স্ত্রী ছাড়াই বা সঙ্গিনী ছাড়াই আমি আমার এই চাহিদাটাকে কন্ট্রোলে রাখতে চাই, তখন থেকে যে কাজটা করতে হবে অতিরিক্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়া বন্ধ করতে হবে, পরিমিত পর্যায়ে খাবার খেতে হবে। যতটুকুন খাবার খেলে আপনি সুস্থ থাকতে পারেন এতটুকুন খাবার খেতে হবে। 4 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকল প্রকার পর্ন ভিডিও দেখা এবং উত্তেজনামূলক কন্টেন্ট পড়া, এগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ আপনি যখন পর্ন ভিডিও দেখবেন তখন কিন্তু আপনি উত্তেজিত হবেন। অপরদিকে যদি উত্তেজনামূলক কন্টেন্টগুলো পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে একটা উত্তেজনা কাজ করবে এবং আপনার জৈবিক চাহিদাটা বৃদ্ধি পাবে। এজন্য এই কাজটা থেকে দূরে থাকতে হবে। 5 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যদি আপনার গার্লফ্রেন্ড থাকে বা আপনার কোনো পার্টনার থাকে, মেয়ে পার্টনার, যার সাথে আপনি দীর্ঘ সময় ধরে ফোনে উত্তেজনামূলক কথা বলেন বা ভিডিও কলে একজন আরেকজনের প্রাইভেট পার্টসগুলো দেখাদেখি করেন, তাহলে কিন্তু আপনার মধ্যে উত্তেজনা চরম আকারে পৌঁছাবে। এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে বা এই ধরনের কাজ করা থেকে নিজেকে দূরে রাখতে হবে। 6 নম্বর যে কাজটা করতে হবে, দৃষ্টি সংযত রাখতে হবে। অর্থাৎ আপনি যখন বাসার মধ্যে থাকবেন তখন আপনার একান্ত আপনজন যারা আছে তাদের প্রাইভেট পার্ট বা শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে বাজে কল্পনা করা, বা যখন বাসার বাইরে আপনি রাস্তায় বেরোবেন তখন অন্য অন্য বাইরের মানুষদের, বিশেষ করে মেয়েদের বা মহিলাদের দেখে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে বাজে চিন্তা করা বা বাজে কুদৃষ্টি দেওয়া, এই অভ্যাসটা পরিহার করতে হবে। 7 নম্বর যে কাজটা করবেন, নিজেকে সবসময় ভালো কাজে ব্যস্ত রাখবেন এবং দৈহিক পরিশ্রম হয় এমন কাজগুলো করবেন। তাহলে দেখা যাবে যে আপনি যখন বাসায় ফিরবেন একটা ক্লান্তি আপনার শরীরের মধ্যে থাকবে এবং আপনার কিন্তু ঘুম আসবে, আপনার এই ধরনের কাজ করতে কিন্তু ইচ্ছা করবে না। এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। আর সর্বোপরি একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি বিয়ে করার সুযোগ থাকে, যে আপনি হয়তো ভালো ইনকাম করছেন না কিন্তু আপনার ফ্যামিলি থেকে বিয়ে দিতে চাইছে, বাবা মা তারা দিতে চাচ্ছে, তাহলে বিয়ে করে নিতে হবে। আর যদি দেখা যায় যে আপনি ডিভোর্সি হয়ে গেছেন, মানে আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়েছে বা তিনি মারা গেছেন, সেক্ষেত্রেও কিন্তু আসলে চাইলে আপনার যদি বিয়ের সুযোগ থাকে ফ্যামিলি থেকে বলে, তাহলে বিয়ে করে নেওয়া সবচেয়ে ভালো কাজ। আর যারা প্রবাসে আছেন, একটু যদি ছুটি পান, সুযোগ থাকে, দেশে চলে আসবেন, স্ত্রীর কাছে সময় কাটিয়ে যাবেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রী দুজনে ভালো থাকবেন। এবার আসি উপরের এই নিয়মগুলো পালন করলেন, তারপরে যদি এমন হয় যে আপনার দ্বারা বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যে আপনি আপনার জৈবিক চাহিদা পূরণ করার জন্য হয়তো আপনার আশপাশের কারোর সাথে বড় ধরনের নোংরা খেলায় মেতে উঠতে পারেন, বিশেষ করে রেপ করার মতো ঘটনা ঘটতে পারে, বা দেখা যাচ্ছে যে আপনি পতিতালয়ে গমন করতে পারেন, যে সেখানে না যাওয়া পর্যন্ত হয়তো আপনার এই যে উত্তেজনাটা প্রশমিত হচ্ছে না। সেরকম ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি থেকে বাঁচতে আপনি চাইলে মাসে দু একবার হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে পারেন। হস্তমৈথুন বা মাস্টারবেশন নিয়ে যদিও ধর্মীয়গত দিক থেকে অনেক ধরনের গুনাহের কাজ বা হারাম বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের বা স্বাস্থ্য বিজ্ঞানের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যদি কোনো পুরুষ নিজেকে কন্ট্রোলে রাখার জন্য মাঝে মধ্যে মাসে দুই একবার মাস্টারবেশন করে এবং হালকাভাবে যদি এটা করে নিজেকে কন্ট্রোল রাখার জন্য, সেক্ষেত্রে এটা বড় ধরনের কোনো ক্ষতি করে না এবং এটা স্বাস্থ্যগত দিক থেকে, শারীরিক এবং মানসিক দিক থেকে কিছুটা উপকার করে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা যেন অতিরিক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু কিছু ক্ষতিকর দিক আছে, সেটা কিন্তু আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।